ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি জানি তুমি অনেক হায়রানের মধ্যে আছো। তুমি যা দেখতে পাচ্ছ তা হয়তো ঠিক, কিন্তু তুমি যা দেখতে পাচ্ছ না তাকেও তো জানার চেষ্টা করো। আমি জানি তুমি অনেক সংঘর্ষ করে এখানে এসেছো, কিন্তু বাচ্চা, তুমি আমার কথাকে মন দিয়ে শোনো। এই সংঘর্ষই তোমার সব থেকে বড় হাতিয়ার, আর তোমার এই হাতিয়ারই তোমাকে অনেক উঁচু পর্যন্ত নিয়ে যাবে, যা তুমি কখনো কল্পনাও করনি। তোমার যে কাজ এখন বন্ধ হয়ে আছে, সেই কাজও এখন শুরু হয়ে যাবে। আমি জানি বাচ্চা, তুমি এখন অনেক ব্যস্ত আছো, কিন্তু তুমি কিছু সময় বের করে সচ্চরিত্র পাঠ অবশ্যই করো। যে হায়রান আর যে অশ্রু তুমি ফেলেছ, এই অশ্রুই এখন তোমার জীবনে মতি হয়ে বর্ষণ হবে। তোমার এইরকম কেন মনে হয় যে আমি তোমার দুঃখের কথা কিছু জানি না? আমি সব কিছু জানি। তোমার মনের মধ্যে আর তোমার বাড়িতে কি চলছে আমি তোমার পুরো জীবন সম্বন্ধে জানি। সেই জন্য তুমি উদাস হইও না, নিজে নিজেকে কষ্ট দেওয়া বন্ধ করো। তুমি কেন বোঝো না যে আমি তোমার সাথে আছি, প্রত্যেক সময় তোমার সাথে থাকি। এখন আমি স্বয়ং তোমার কাজকে পূরণ করতে যাচ্ছি। এখন তুমি তোমার জীবনের সব চিন্তা ত্যাগ করো, কারণ এখন আমি তোমার জীবনের সব হায়রানকে শেষ করতে আসছি। আমি জানি যখন তুমি আমাকে ডাকো, তোমার সেই ডাকের মধ্যে কত ব্যথা থাকে, কত আশা থাকে, কত বিশ্বাস থাকে। আর তারপরে তুমি বলো, তোমার এই করুণ ডাককে আমি কেন শুনবো না? আমি সব সময় শুনবো, আমি সব সময় তোমার ডাককে শুনেই আমি সব সময় তোমাকে সাহায্য করার জন্য তৈরি থাকি। আমি তোমার প্রত্যেক ডাককে শুনতে থাকি, আর এখনও আমি তোমাকে সাহায্য করব, যাতে তোমার সাহস আবার মজবুত হয় আর তোমার ধৈর্য আবার তোমাকে সাথ দিতে থাকবে। তোমার বর্তমান আর ভবিষ্যৎ দুটোই উজ্জ্বল হবে। তুমি যে ধৈর্য রেখেছ তা আমি জানি বাচ্চা। লোক তোমাকে কি বলল, কি ভাবলো, সেই সব কথা মন থেকে দূর করে দাও। তুমি পিছনে ফিরে কখনো দেখবে না। যদি তোমার কর্ম ঠিক থাকে তো তুমিও ঠিক থাকবে। জীবনে শুধু এগিয়ে যাও আর চেষ্টা করতে থাকো।
কারণ তোমার মধ্যে ভুলকে খোঁজার জন্য লোক বসে আছে। সেই জন্য বাচ্চা, সব সময় স্বপ্ন উঁচুতে যাওয়ার জন্যই দেখো, কারণ নিচে নিয়ে যাওয়ার জন্য এই পৃথিবীতে অনেক লোক বসে আছে। যেখানে কেউ তোমাকে সাথ দেবে না, সেখানে সাথ আমি দেব। আমি জানি বাচ্চা, তোমার জীবনে এখন অনেক বাধা আসছে। তুমি যে কাজ করছো সেই কাজেই বাধা আসছে, আর সেই জন্য তুমি উদাস হয়ে যাও। আমি জানি যে তুমি কিছুদিন থেকে হায়রানের মধ্যে আছো, কিন্তু বাচ্চা তুমি নিরাশ হইও না, আমি সব ঠিক করে দেব। যে আর্থিক সমস্যা হচ্ছে তা আমি সব ঠিক করে দেব। আমি তোমার সব সমস্যাকে এখন দূর করে দেব। যা তুমি চাইছো তা তুমি এখন অবশ্যই পাবে। তোমার সব কষ্ট এখন দূর হয়ে যাবে। সেই জন্য বাচ্চা, তুমি এখন খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।